আজকে সকালে মনে হলো যে চিংড়ি মাছের ভর্তা খাবো, তো আমি খুব সুন্দর করে ভেজে নিলাম চিংড়ি মাছগুলো সব মশলা দিয়ে, আর একটু বেশি করে রসুন কাঁচামরিচ দিয়ে। চিংড়ি মাছের ভর্তা আমার খেতে এত ভালো লাগে কি বলবো। আমরা কিন্তু চিংড়ি মাছকে জাল মাছ বলি, তো এটা জাল মাছেরই ভর্তা করছি। আপনারা কারা জাল মাছের ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাবেন। এটা টেস্ট করে দেখি কেমন হলো। মাশাআল্লাহ। এখন এটাকে পাটায় পিষবো, পিষে ভর্তা বানাবো। এই তো ভিউয়ার্স, আমার ভর্তা বানানো শেষ। পাটায় পিষে ভর্তা বানালাম। আলহামদুলিল্লাহ, এত মজা এই ভর্তাটা। আর এই ভাত তেলানি দিয়ে এই ভর্তাটা খাবো।
এই যে আজকে পরোটা, ঘিয়ে ভাজা পরোটা। হ্যাঁ, ঘিয়ে ভাজা, তোমরা খাবে না তো আমি খাচ্ছি। আর এই যে এটা, এই যে ছোট মাছের ভর্তা, জাল মাছ, চান্দা মাছ ভর্তা, ভাত তেলানি। আর এই যে সেমাই, সেমাই দিয়ে এই যে খাবো পরোটা। এই যে তোমরা বলে খালি মুখে খাবে, খাও, আমি পরোটা দিয়ে ছাড়া খাইতে পারি না। টেস্ট। এই দুধ সেমাই, আর একেবারে খুবই দুধের মধ্যে আর কি, কোনো পানি দিইনি, আমাদের দেশের বাড়ির দুধ, দুধের মধ্যে সেমাই করলে খুব টেস্ট হয়। এখানকার কিনা দুধের সেমাই অত টেস্ট হয় না। একটু এটা এই যে কালকের গরুর মাংস আছে, একটু ঝোল, গরুর মাংসের ঝোল কালকে, এটাতে পরোটা খেতে আরো মজা।
এটা কি তোমার সকালের খাবার?
হ্যাঁ হ্যাঁ, সকালের বাবা।
দুপুরে?
আম্মু, তোমার হাতে এগুলো কি?
শাপলা ফুল এগুলো, হ্যাঁ শাপলা, এটা দিয়ে আজকে কিছু তরকারি রান্না করব, কেমন করে করব একটু পরে জানাবো।
শাপলা? আর এগুলো কি?
আর এই যে এগুলো শাপলা খোঁচা বলে, পদ্ম খোঁচা বলে এটা।
ও, জীবনেও দেখিনি তো আমি।
হ্যাঁ তোমরা দেখো নি জন্য আমি আজকে বাজারে পেলাম।
আর এগুলো গোল গোল কি?
এগুলো ভ্যাট বলে, ওই যে ইয়া শাপলার ভ্যাট আর কি।
ও,
এগুলো বিলের মধ্যে প্রচুর এবছর হয়েছে, 10-12 বছর দেখা যায়নি।
আমি তো জীবনেও এগুলো দেখিনি।
ওটা একটা একটু সামান্য দেখছি হয়তো বাজারে, কিন্তু এবার বস্তা বস্তা নিয়ে এসেছে সবাই, এত হয়েছে এগুলো।
ও, এগুলো কি কি করে?
আল্লাহ, এগুলোর ভিতরে যে এরকম করে খাওয়া হয়, এই যে এরকম করে, এই যে এরকম করে ছিলে, এই যে ক্যাপসুলের মতো আছে, এই যে আরো আছে, আরো আছে, এই যে ক্যাপসুল, এই যে গোল, এই মুখগুলো সব, এটা এভাবে খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে গোল গোল। ও, এগুলো মিষ্টি না তিতা?
এই যে হ্যাঁ, মিষ্টি তিতা কিছুই নাই, এই যে এগুলো,
ও, টেস্ট নাই কোনো?
এই যে কোনো টেস্ট নেই, কিচ্ছু নেই। এগুলো এরকম করে ছিলতে হয় আবার ভিতর থেকে বের করে। এই যে বাদামের কোয়ার মতো হয়েছে, এর ভিতর নাকি একটা গাছের মতো থাকে, সেটা ফেলে দিলে, এই যে ঠিকই বলছে হিন্দু এক মহিলা আজকে বাজারে আমাকে বললো, এই যে গাছের মতো একটু আছে, এটা ফেলে দিলে নাকি তিতো লাগে না।
বাহ। ও হ্যাঁ হ্যাঁ, গাছের মতো আছে।
তো দেখি
ভালো খেতে।
সত্যি মহিলাটা খুব ভালো কথা। এই যে পদ্মার খোসা, এই খোসার ভিতরে যে এইরকম ক্যাপসুলের মতো থাকে, এই যে ফুটার থেকে বের করছি একটা করে, এই যে ক্যাপসুল, এর মধ্যে আবার দেখো কি একটা আজব জিনিস, এটা আবার সিলতে হয়, সিললাম তিনবার সিলা, এটা রাখি।
ও, এরকম ছিল। বাহ।
এই যে দেখো এর মধ্যে বাদামের মতো এই যে একটা আছে,
ও, এরকম থাকে ডিম টাইপের ছোট্ট।
হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ ডিম টাইপ। এর মধ্যে আবার দেখো আল্লাহর কি অসীম নিয়ামত, এর মধ্যে আবার দেখো গাছের মতো আছে ওই বিচির মধ্যে, এই যে
হ্যাঁ, সুবহানাল্লাহ, হ্যাঁ দেখা যাচ্ছে সবুজ।
এই সবুজটা তুলে ফেলে দিলে আর তিতো লাগে না এটা খেতে। এটা খেলে কোনো স্বাদ নেই, কিন্তু খেতে ভালো লাগে, দেখলে ভালো, এই কোনো স্বাদ নেই।
হ্যাঁ, ছোট বাচ্চারা খায় মনে হয়। আর এগুলো কেমন দেখি?
আর এটা ভ্যাট,
ও,
ভ্যাট এটা হচ্ছে যেভাবে ফাটায় এরকম করে ফাটায় খেতে হয়, কোনো টেস্ট নেই, কিন্তু ভ্যাটের খই পাওয়া যায়, সেগুলো খুব টেস্ট।
আমি তো এগুলো জীবনেও দেখিনি।
এই যে বুড়ি বুড়ি এগুলো এরকম, কোনো স্বাদ নেই, কিন্তু খেতে লেলপা লেলপা একটু ভালো লাগে আর কি।
ও, আর শাপলা কি করবে?
শাপলা এগুলো দেখি ভাজি না চচ্চড়ি করবো, পরে দর্শকের দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
এখনো সিদ্ধান্ত নিইনি কি মাছ ফ্রিজে আছে, ছোট না বড়। হ্যাঁ
এগুলো তো আমি জীবনেও দেখিনি আম্মু, তুমি আনছো খুবই ভালো করছো।
এটা কি ফাটাতে হয়? এই যে ফাটাইছিলে তো তুমি।
তুমি ওটা ফাটাও, কেটে দেখো। হ্যাঁ দেখ,
আমি গাইস জীবনেও এগুলো দেখিনি যে শাপলার ফুল এরকম হয়, যে এর মধ্যে ক্যাপসুলের মতো আছে। আম্মু তো দেখালো, আমি একটু টেস্ট করে দেখি।
পদ্মার খোঁচা বলা হয় এটা।
পদ্মার খোঁচা।
হ্যাঁ, আর শাপলা ফুল হয়েছে ওগুলো।
আমরা শহরের মানুষজন, মানে শহরের বাচ্চা কাচ্চারা খুবই মানে এগুলো কম চিনি।
মানুষ হয়েছো তোমরা, কিন্তু তোমার দাদির বাড়ি কিন্তু বিলের ধারে, কিন্তু তোমরা কখনো ছোটবেলা ওরকম যাতে দিইনি।
এটা একটু একটু কষ্টা কষ্টা আছে।
সেটা ওই উপরের, হ্যাঁ ওই ভিতরের ইয়েটা ফেলো,
ভিতরে একটা ট্যাকের মতো আছে এটা।
মানে গাছের মতো ছোট্ট।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা ফেলে দিলে খাও, দেখতে হেভি সুন্দর, কোনো টেস্ট নাই না।
অত ভালো না। আর এই যে এটা কি আম্মু বললে?
ওটা বলা হয় ভ্যাট।
ভ্যাট।
হ্যাঁ হ্যাঁ, ফাটাও, মধ্যে ফাটা বের হচ্ছে।
এবার ভ্যাট টেস্ট করে দেখি একটু। মাছের ডিমের মতো তো,
মাছের ডিমের মতো, কিন্তু মাছের ডিমের টেস্ট আছে আর এটার কোনো টেস্ট নেই। এটা একটু ল্যালপা ল্যালপা মজা দেখতে, তাই খাওয়া হয়।
এটা কোনো টেস্ট নাই, শুধুমাত্র গোল গোল দানা, এটাই আর কি। আমার মতো কে কে আছেন এগুলো নতুন আজকে ফার্স্ট দেখলেন, কমেন্টে কিন্তু জানাবেন। ভিউয়ার্স দেখেন আমরা দুপুরে খেতে বসবো আর আকাশের কি অবস্থা, এখনই মনে হয় বৃষ্টি হবে, একদম চারপাশ কালো হয়ে গেছে। তো ভিউয়ার্স এই যে দুপুরের খাবার আমাদের আজকে, এটা ইলিশ মাছের ঝোল, পাতলা করে করা হয়েছে ঝোলটা। আর এটা হচ্ছে শাপলা ভাজি মাছ দিয়ে।
বাবু
এইটা জাল মাছের ভর্তা, ছোট জাল মাছ।
মাছ
এটা ছোট ভাইয়ের কাটলেট, এটা মাছ দিয়ে করা হয়েছে। এই যে ছোট ভাইয়ের জন্য আলু ভর্তা, আমার ছোট ভাইয়ের এক্সট্রা তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আগে খেয়ে আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স ইলিশটা দিয়ে প্রথমে শুরু করি।
না খেয়ে বসে আছে তোরা, বৃষ্টির জন্য খিদে লাগছে, বাবাও ব্যান বানাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
টাকা আছে, যেতে পারছে না বাজারে, এত বৃষ্টি।
মাশাআল্লাহ, চরম টেস্ট হয়েছে ইলিশটা। আর এই জাল মাছের ভর্তা তো এমনিতে অনেক সুস্বাদু।
হ্যাঁ, এটা কাটলেট, কাটলেট মাছ আছে, আলু ভর্তা আছে, খুব সুন্দর ইয়ে করেছে। একটু মুখে দেখ, এটাই তো তোর ন্যানির ব্যায়াম ছিল, ওই জন্য আল্লাহ করে না হোক, ভালো হোক।
শাপলা ভর্তাটা পুরো কচু ভর্তার মতো হয়েছে, এত টেস্টি।
শাপলার ভর্তা একটু দিব। যে পাঙ্গাসের তরকারি বা আলু ঝোল, ঝোলটা নিচ্ছে।
শাপলা ভর্তা এভাবে করলে বেশি ভালো লাগে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যারা আপনারা রেগুলার আমাদের ব্লগ দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।